এসএসসির চাকরি বাতিল মামলায় এক ধাক্কায় চাকরি গিয়েছিল ছাব্বিশ হাজার জনের এবং আমরা দেখেছিলাম হাইকোর্টের পর কিন্তু সুপ্রিম কোর্টেও কার্যত ধাক্কা খেতে হয়েছে রাজ্যকে। এবং পরবর্তীতে দেখলাম যে এই যে সুপ্রিম কোর্টে যখন চ্যালেঞ্জ করে রাজ্য গেল, হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে তাদের যাওয়া, তারপরে কিন্তু সেখানে কিন্তু সেই একই রায় বেরিয়ে এলো, কিছু রায় পরিবর্তন হয়েছে। কার্যত হাইকোর্ট যে নির্দেশটা দিয়েছিল এই ছাব্বিশ হাজার জন তো চাকরি গিয়েছিল, সাথে যারা অযোগ্য রয়েছে তাদের নির্বাচন করতে হবে, বাছাই করতে হবে কারা অযোগ্য, এবং যারা অযোগ্য রয়েছে তাদের কিন্তু চাকরির যে মাইনে সেটা কিন্তু ফেরত দিতে হবে। তারা শুরু থেকে যতদিন পর্যন্ত মাইনে পেয়েছে সেই মাইনেটা পর্যন্ত ফেরত দিতে হবে এবং চাকরি তো তাদের যাচ্ছেন এটা তো নিশ্চিত হয়েছিল, এখনও পর্যন্ত কিন্তু সেই রায়টাই বহাল রয়েছে। যারা অযোগ্য রয়েছে তাদের কিন্তু মাইনে ফেরত দিতে হবে, এটা কার্যত সুপ্রিম কোর্টও নির্দেশ দিয়েছে। এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল, তারপর আমরা দেখলাম রাজ্য কিন্তু সুপ্রিম কোর্টে এই যে রায় যখন বের হলো যে ছাব্বিশ হাজার জনের চাকরি পুরোপুরি বাতিল হয়ে গেল, প্যানেলটা বাতিল হয়ে গেল এবং নতুন করে আবার নিয়োগ হবে। এবং রাজ্য আবারও সুপ্রিম কোর্টে গিয়েছিল, তারা আর্জি জানিয়েছিল এই মামলাকে যাতে পুনর্বিবেচনা করা হয়, অর্থাৎ রাজ্যের বিষয়ভিত্তিক যে সমস্ত শিক্ষকরা রয়েছে তারা যদি চাকরি থেকে বরখাস্ত হয়, তাদের চাকরি চলে যাওয়ার পরে কিন্তু রাজ্যের শিক্ষা ব্যবস্থার উপরে একটা প্রভাব ফেলবে। কার্যত এই দিকটা ভেবে কিন্তু সুপ্রিম কোর্ট একটা সুযোগ দেয় রাজ্যকে এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু একটা ডেডলাইন টেনে দেয়। নিয়োগ প্রক্রিয়া কিন্তু একত্রিশে ডিসেম্বরের মধ্যেই শেষ করতে হবে, অর্থাৎ এই যাবতীয়করণ এই মামলায় যে নির্দেশ রয়েছে সেই সমস্ত কাজগুলো শেষ করতে হবে একত্রিশে ডিসেম্বরের মধ্যে। এবং আপাতভাবে যাদের চাকরি যাচ্ছে, অর্থাৎ যারা শিক্ষক রয়েছেন তারা কিন্তু স্কুলে যেতে পারবে এবং পাশাপাশি কিন্তু যারা শিক্ষাকর্মী ছিল গ্রুপ সি গ্রুপ ডি তারা কিন্তু স্কুলে যেতে পারবে না, তাদের জন্য কিন্তু কোনো নির্দেশ দেয়নি সুপ্রিম কোর্ট। কিন্তু আমরা দেখলাম অবাক করে কিন্তু রাজ্যের শাসক Livelihood and Social Security Interim Scheme নামে একটি ফোরাম বার করলেন এবং যার মাধ্যমে যাদের চাকরি গিয়ে, অর্থাৎ যারা শিক্ষাকর্মী গ্রুপ সি এবং ডি তাদের জন্য একটা ভাতা ঘোষণা করে দিলেন। অর্থাৎ গ্রুপ সি যারা রয়েছে তাদের জন্য পঁচিশ হাজার এবং গ্রুপ ডি যারা রয়েছেন তাদের জন্য কুড়ি হাজার টাকা। এই যে ভাতা দেওয়া, এটা নিয়েও কিন্তু সমালোচনার মুখে পড়তে হয়েছে রাজ্যের শাসককে। কার্যত পরবর্তীতে কিন্তু বঞ্চিত চাকরি প্রার্থী যারা ছিল তারা কিন্তু এটা নিয়ে মামলা করেছে কলকাতা হাইকোর্টে এবং এই মামলা করাতে কিন্তু শিলমোহর দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি সিনহা জানিয়েছেন তারা এই মামলা করতে পারেন। চাকরি যাওয়া শিক্ষাকর্মী অর্থাৎ গ্রুপ সি এবং ডির যারা কর্মী রয়েছে তাদেরকে এই যে শাসকের ভাতা দেওয়া, এই ভাতা নিয়ে কিন্তু একটা সমালোচনার মুখে পড়তে হয়েছে রাজ্যকে। এবং কার্যত এরকম একটা ভাতা দেওয়া নিয়ে রাজ্যের উদ্দেশ্যে একটা প্রশ্ন কিন্তু ধেয়ে এসেছে যে সুপ্রিম কোর্ট তো দুর্নীতির দায়ে এই সমস্ত ব্যক্তিদের চাকরি বাতিল করে দিয়েছে, কিন্তু তারপরে সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও কেন জনগণের করের টাকায় তাদের ভাতা দেওয়া হবে?
এটা নিয়ে কিন্তু বিভিন্ন মহলের কিন্তু একটা ঘোর আপত্তি রয়েছে, সাথে বঞ্চিত চাকরি প্রার্থীদেরও কিন্তু একটা আপত্তি রয়েছে, তাদেরও প্রশ্ন রয়েছে কেন এই সমস্ত কর্মীদের, শিক্ষাকর্মীদের যাদের চাকরি চলে গিয়েছে দুর্নীতির দায়ে সুপ্রিম কোর্ট তাদের চাকরি বাতিল করে দিয়েছে, তারপরেও কেন সুপ্রিম কোর্ট যখন নির্দেশ দিচ্ছে তারপরেও কেন এদেরকে ভাতা দেওয়া হবে? এই ভাতা দেওয়া নিয়ে কিন্তু রাজ্য জানিয়েছে যে তারা সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করেছে এবং এটা যতদিন না পর্যন্ত নিষ্পত্তি হচ্ছে, অর্থাৎ এটার মিলচাল হচ্ছে, ততদিন পর্যন্ত কিন্তু এই ভাতা দেওয়া জারি থাকবে। কার্যত এটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন সামনে এসেছে যে বিশেষ করে এই যে চাকরিহারাদের, বঞ্চিত চাকরিহারারা যে ভাতা নিয়ে মামলা করেছেন, তাদের আইনজীবী ফিরদৌস শামীম কিন্তু একটা প্রশ্ন সামনে রেখেছেন, রিভিউ পিটিশনে যদি আদালতের রায় না বদলায় তাহলে তাদেরকে যে ভাতা দেওয়া হচ্ছে সেই ভাতা কি রাজ্য ফেরত নেবে? যদি রায় কোনো পরিবর্তন না আসে, কোনো পরিবর্তন না করে সুপ্রিম কোর্ট, যেখানে সুপ্রিম কোর্ট চাকরি বাতিল করে দিচ্ছে, বেতন ফেরত দিতে বলছে, সেখানে জনগণের করের টাকায় কিন্তু ভাতা দিচ্ছে রাজ্যের শাসক। চাকরি বাতিল হওয়া শিক্ষাকর্মীদের ভাতা নিয়ে কিন্তু রাজ্যের বিরুদ্ধে চ্যালেঞ্জ করে আদালতে গিয়েছে বা মামলা করেছে বঞ্চিত চাকরি প্রার্থীরা এবং এই মামলা গিয়েছে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে। আগামীতে এই মামলাতে কি রায় বেরিয়ে এসেছে সেদিকে তো নজর রয়েছে এবং বিষয়টাতে কি পর্যবেক্ষণ করেন বিচারপতি সেটাও কিন্তু দেখার।